চরকি ঘোরাও আর খিচুড়ি রান্নার সামগ্রী জিতে নাও। ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। চাল, ডাল, টাকা, তেল, ঘি, কোথায় থামবে দেখা যাক,
চাল চাই, ডাল চাই, তেলও চাই, টাকা সব
সব কিছু চাই, সব।
দেখা যাক কোথায় থামবে।
চাই।
আরে প্রথমেই ডাল, তুমি 2 কাপ ডাল তুলে নাও, 2 কাপ ডাল তুলে নাও।
চাল 2 কাপ। ওয়াও,
বাহ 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 গাইস, খিচুড়ি রান্নার খেলা আজকে।
খিচুড়ি রান্নার খেলা
আর এই টাকা দিয়ে তোমরা বাদ বাকি সামগ্রীগুলো কিনে নিতে পারবে, ঠিক আছে?
পেয়ে গেছি।
পরের জন আসো, এবার পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় থামবে।
যাও।
নতুন মানুষ, নবমী স্পেশাল গেম, দেখা যাক গাইস কোথায় থামবে। আরে
টাকা।
টাকা নিয়ে নাও।
ক্যাশ পেয়েছে প্রথমেই, তুমি খিচুড়ি রান্নার সামগ্রী কেনার টাকা পেয়ে গেলে। আদা রসুন যা লাগে সব এই টাকা দিয়ে কিনে নিতে পারবে মশলাগুলো। এইবার পরের জন আসো, কাকির কপালে কি বাঁধবে দেখা যাক। চারবার করে চান্স পাবে চরকি ঘোরানোর, যেহেতু চারটে জিনিস আছে। কাকির কোথায় থামবে দেখা যাক।
কাকি কাকি কাকি
আরে কাকি তেল একটা ঘি একটা তুলে নাও, খিচুড়ি রান্না করার জন্য তেল লাগে ঘি লাগে, তুলে নিল কাকি।
এই দেখো,
এবার মিতু আসো, মিতু ঘোরাও, দেখা যাক মিতুর কোথায় থামে চরকি। দেখা যাক মিতু কি পাবে, চাল ডাল কি পাবে, কি পাবে। আরে মিতু তেল আর ঘি, তেল আর ঘি পেয়ে গেল, তুলে নাও একটা তেল আর একটা ঘি।
মিতু তেল পেয়েছে।
আবার পরের জন আসো, তোমার দ্বিতীয়বার সুযোগ, দেখা যাক কোথায়, দেখা যাক কোথায় থামবে।
চাল লাগবে গো আমার, এবার চাল লাগবে।
চাল পড়বে কি?
আসল জিনিসটা না হলে কি করে হবে?
নেহা ডাল পেয়েছে, এবার কি চাল পাবে? কিন্তু নেহা পেলো, এবার তেল আর ঘি তুলে নাও।
চাল এটাও তো লাগবে।
তেল আর ঘি এটাও তো লাগবে খিচুড়ি রান্না করতে গিয়ে, নবমী স্পেশাল গেম। এবার পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় থামবে,
ও কি পাই কি
ঘোরা ঘোরা।
দেখা যাক
পাই?
কি পাবে এবার?
কোথায় থামে।
টাকা পেয়েছে, এখন ডাল পাবে না চাল।
নিশার কোথায় থামবে দেখা যাক। আরে চাল পেয়েছে,
চাল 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 চাল
চাল, চাল তুলে নাও।
তুমি 2 বাটি চাল তুলে প্যাকেটের মধ্যে থেকে তোলো, প্যাকেটের মধ্যে থেকে তোলো, 2 বাটি চাল তোলো, 2 বাটি ওর উপরে রেখে তোলো যাতে না পড়ে। হ্যাঁ 2 বাটি চাল, আরেক বাটি
নাও।
হয়েছে,
তোলো, আরেক বাটি তোলো, প্যাকেটের মধ্যে থেকে আরেক বাটি তোলো, 2 বাটি চাল তোলো, 2 বাটি চাল পেয়ে গেল।
সবাই চাল পাচ্ছে, আমাকে পেতে হবে এবার চাল।
এবার পরের জন আসো, কাকি আসো। এবার তোমাদের দুবার করে হয়ে গেছে।
তেল পেলাম, এবার চাল পাবো।
কাকির দেখা যাক, কাকি বলছে চাল পাবে, খিচুড়ি রান্নার চাল কি পাবে কাকি, দেখা যাক, দেখা যাক।
চাল নেবো। হ্যাঁ, চাল চাল, আয় আবার তেল।
তেল পেলো কাকি, তেল আর
তেল, তুমি তেল দিয়ে গেছো।
ও
একটা
ওয়াও,
ঘি।
ঘি। এটা তুমি যদি না নিতে আর একবার সুযোগ থাকতো তোমার ঘোরানো, তুমি যেহেতু নিয়ে নিলে আর সুযোগ নেই।
ও
এবার মিতু আসো, দেখা যাক মিতু এবার কোথায় থামবে, দেখা যাক মিতু চরকি, দেখা যাক গাইস কোথায় থামবে।
চাল চাল চাল, সবারই চাল দরকার, চাল ছাড়া
চাল, চাল ছাড়া খিচুড়ি হবে?
তুমি কি আরেকবার সুযোগ নেবে নাকি তেল আর ঘি নেবে?
আর একবার সুযোগ।
আচ্ছা ঘোরাও, তুমি আরেকবার সুযোগ পেলো, দেখা যাবে কোথায় থামবে।
এটা আগে বললে আমিও সুযোগ নিতাম।
টাকা টাকা
ক্যাশ
টাকা।
টাকা টাকা নাও নাও, সরো সরো, আমাকে চান্স দাও, আমাকে চান্স দাও তো,
পেলো, ক্যাশও তো লাগবে তোমার। এইবার আবার নেহা আসো, নেহা তৃতীয় নাম্বার চান্স, তিনবারের বার কি পাবে নেহা দেখা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
চাল, ডাল, তেল, ঘি, চাল পেতে হবে।
আমাকে চাল পেতে হবে। আমাকে একবার সুযোগ দেবে গো?
আরে টাকা, টাকা পেয়েছিলে একবারও?
টাকা।
টাকা দাও তাহলে, এখন একবার সুযোগ থাকছে তোমার, যাও চলে যাও।
না না না,
এবার নিশা আসো, পরের জন। তুমি চাল পেয়েছো, টাকা পেয়েছো, এবার তুমি কি চাও?
ডাল তো পেয়েছো।
তেল
তেল আর ঘি চাও, ঘোরাও, দেখা যাক। তেল আর ঘি চাই পরের জন, তার কি তেল আর ঘি পড়বে দেখা যাক কোথায় থামে।
পড়ুক পড়ুক, কারোর তো খিচুড়ি হবে।
আরে যা চেয়েছিল তা, একটা তেল আর একটা ঘি তুলে নাও, আর একটা তেল রইলো একটা ঘি রইলো। নিশার এবার ডাল পেলে কোটা কমপ্লিট। কাকি ঘোরাও, কাকি এবার কি চাও বলো?
ডাল নাহলে চাল।
ডাল না হলে চাল, দেখা যাক কোথায় থামে, কোথায় থামে।
পর বাবা।
ক্যাশ, তুমি ক্যাশ নিতে চাও নাকি সুযোগ নেবে?
ক্যাশ। হ্যাঁ, না না নেবো ক্যাশটা তো অন্য কিছু না, আদা ঝাল তো কিনতেই হবে।
আচ্ছা নাও, ক্যাশ তো তুমি পাওনি, একটা ক্যাশ নাও, এখন একবার সুযোগ তো পাচ্ছ। আদা লঙ্কা সব কিনতে হবে, পেঁয়াজ রসুন।
হ্যাঁ, ওগুলো কিনতে হবে, সেটা টাকাটা নিলাম।
এবার মিতু আসো, দেখা যাক মিতুর কোথায় থামে।
আমার তো চালটা পেলে হয়ে যেত।
নবমী স্পেশাল গেম গাইজ আমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরে চাল পেয়েছে মিতু, চাল তুলে নাও, চাল তোলো, দু বাটি চাল তুলে নাও, ভরা ভরা করে তোলো, ভরা ভরা করে তোলো, বেশি বেশি করে তোলো।
চাল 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 ভরে ভরে তোলো, ভরে ভরে তোলো, অল্প অল্প তুলছো কেন?
হ্যাঁ, নালে রান্না করতে হবে তো আবার।
হ্যাঁ অল্প অল্প তুলবো না।
চালের ওই বাটির ওপরে রাখো, থালার ওপরে রেখে ঢালো, তাহলে হাতের থেকে ওইটা নামিয়ে, হ্যাঁ এক হাতে ধরে নাও, হ্যাঁ এবার তোলো,
নাও বড় বড়, বেশি করে বড়।
বেশি করে ভরো, যত পারো ভরো, প্যাকেট খালি করো, আর না হলে যা থাকবে সব তো তোমাদেরই চলে যাবে। পরের জন আসো, মিতু চাল পেয়ে গেছে, হাততালি।
চলো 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 চলো,
এইবার পরের জন আসো, আবার নেহার লাস্ট সুযোগ, দেখা যাক নেহা এবার চাল পেলে পারে নেহা উইনার, দেখা যাক, দেখা যাক।
আমার চাল লাগবে এবার।
আরে চাল যা চেয়েছিল চাল তোলো।
চাল ইস নাকি?
নেহা খিচুড়ির সামগ্রী যা যা দরকার ছিল সবগুলো পেয়ে গেল, প্রথম ব্যক্তি যে সব কিছু পেয়ে গেল।
হ্যাঁ সব পেয়ে গেছি আমি, সব পেয়ে গেছি আমি।
তুলে নাও চাল,
অতই সোজা।
তুমি একদম ভালোভাবে খিচুড়ি রান্না করতে পারবে, তুমি চাল ডাল সব পেয়ে গেলে।
হ্যাঁ এই যে আমার চাল ডাল, আর এই যে আমার টাকা, আর এই যে আমার তেল ঘি, আমার হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে তেল ঘি হয়ে গেছে তোমার খিচুড়ি রান্নার সামগ্রী। এবার নিশা আসো, ঘোরাও।
নাও তুমি যাও।
নিশা এবার কোথায় থামবে দেখা যাক। নিশা ডাল পেলে পারে নিশাও খিচুড়ি রান্না করতে পারবে, দেখা যাক ডাল কি পড়বে, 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 ডাল! নিশার ডাল পড়ে গেল গাইস। দেখুন যার যা কাঙ্ক্ষিত জিনিস ছিল সে তারা সবকিছু পেয়ে গেল পরপর দুজন। বেশি করে তোলো, বেশি করে তোলো, খিচুড়ি রান্না হবে না, নাহলে একজনের রান্নার মতো খিচুড়ি হলো। বাহ বাবা, এবার পরের জন আসো, দেখা যাক।
নিজেরা দেখাবে।
পরের জন আসো, কাকি আসো।
কাকি কাকি
কাকির আর কি দরকার? কাকির ডাল টাল, আচ্ছা কাকি চাল ডাল দুটোই দরকার, কিন্তু
আমার তো চালও দরকার, ডালও দরকার।
দুটো তা তো আর হবে না।
কোথায় থামবে কাকির দেখা যাক,
ওটা ছাড়া তো খিচুড়ি হবে না।
দেখা যাক কোথায় থামবে কাকির।
এই চাল
চাল, চাল পেয়েছে কাকি, চাল তুলে নাও। এবং লাস্টে তোমাকে ডালও দিয়ে দেওয়া হবে কাকি, চিন্তা করো না,
ঠিক আছে,
নাও নাও।
তুমি চাল তুলে নাও। আর পরের জন মিতু এসে ততক্ষণ ঘোরাও।
আমাকে এক বোতল তেল আর এক বোতল ঘি এটা তোমার কাছে রেখে দিবে, আর আমাকে ডাল দিয়ে দিবে তেল বোতলে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তোমাদের ইচ্ছা অনুযায়ী উপহার দিয়ে দেওয়া হবে। মিতু ঘোরাও, মিতু দেখা যাক, কাকি ওদিকে চাল নিতে থাকুক।
আচ্ছা, নাহলে তো আমার খিচুড়ি হবে না।
মিতুর কোথায় থামবে? মিতুর কি দরকার? ডাল, মিতুর ডাল দরকার।
ডাল। আহ
আরে ক্যাশ পড়েছে, তুমি আরেকবার সুযোগ চাইলে নিতে পারো, না হলে টাকা নিতে।
না আমি এই টাকা দিয়ে কিনে নেবো।
আচ্ছা তাহলে মিতু চালাকি করেছে গাইস, ওই টাকা দিয়ে ডাল কিনে নেবে।
চালাকি করে।
নবমী স্পেশাল গেম আজকে এখানে সমাপ্ত হলো, খিচুড়ি রান্নার খেলা। যা যা সামগ্রী থাকলো এখন সবার মধ্যে দিয়ে দেওয়া হবে। Good bye, tata guys.
Tata.
Tata.